আসসালামু আলাইকুম। টুথপিক বা দাঁত খিলানি, এই জিনিসটাকে আমরা বাংলাদেশিরা সবাই চিনি মোটামুটিভাবে। তবে আশ্চর্যের বিষয় হচ্ছে এই টুথপিকটাও আমাদেরকে চায়না থেকে ইম্পোর্ট করে আনতে হয়। আরও একটা আশ্চর্য বিষয় হচ্ছে এই টুথপিকগুলো তৈরি হয় বাঁশ দিয়ে। যেহেতু আমাদের বাংলাদেশে প্রচুর বাঁশ রয়েছে, তাই কাঁচামাল যোগান দেওয়া তেমন একটা কষ্টসাধ্য ব্যাপার হবে না। একে তো এই টুথপিকগুলো বাংলাদেশে কেউ ম্যানুফ্যাকচারিং করছে না, দ্বিতীয়ত এর কাঁচামাল অ্যাভেলেবল রয়েছে আমাদের বাংলাদেশে। যেহেতু এই প্রোডাক্টটা তৈরি করতে গেলে কাঁচামালও সহজলভ্য এবং বাজারে প্রতিযোগিতাও কম, সেহেতু আমার মনে হয় এই প্রোডাক্টটা নিয়ে বিজনেস করলে অনেক বেশি প্রফিট করা সম্ভব রয়েছে। তো কিভাবে এই বিজনেসটা শুরু করবেন, কি ধরনের মেশিনের প্রয়োজন হবে আর কিভাবেই বা এটা শুরু করা যায়, এ নিয়ে বিস্তারিত আলোচনা করবো। আশা করছি ভিডিও শেষ পর্যন্ত আপনাকে পাবো। তো এই বিজনেসটা করতে চাইলে আমাদের প্রয়োজন হবে এক সেট মেশিন, যার প্রথমটা হচ্ছে কাটিং মেশিন, এরপর দ্বিতীয় মেশিনটি হচ্ছে স্লাইস করার মেশিন, যেটা দিয়ে বাঁশকে স্লাইস করা হবে। এই মেশিনের মাধ্যমে স্লাইস করলে আসলে খুব সহজে অনেক বাঁশ স্লাইস করা যাবে, তাই এই মেশিনটা ব্যবহার করতে হবে। এরপরে আরও একটা স্লাইস মেশিন, যেটার মাধ্যমে আসলে বাঁশের নরম অংশ এবং শক্ত অংশকে আলাদা করা হবে, বুক এবং পিঠকে আলাদা করা হবে, যেটাকে আমরা বলি। এরপরে যে মেশিনটা রয়েছে এটার মাধ্যমে আসলে কাঠি বানানো হবে। বাঁশের স্লাইসগুলোকে কেটে কেটে এভাবে কাঠি বানানো হবে। তো কাঠি বানানো হয়ে গেলে এখন এগুলোকে কাটতে হবে আরও ছোট ছোট নির্দিষ্ট একটা শেপে। এর জন্য এই মেশিনটাকে ব্যবহার করতে হবে। এই মেশিনের মাধ্যমে দেখুন কি সহজেই কেটে ফেলা হচ্ছে। একটা নির্দিষ্ট শেপে কাটার পর এখন আমাদেরকে এটাকে আবারও আরও ছোট ছোট অংশে কেটে নিতে হবে। এই ছোট ছোট অংশে কাটার জন্য প্রয়োজন হবে আরও একটা মেশিনের, যে মেশিনটা এখন আপনারা দেখতে পাচ্ছেন। তো এই মেশিনটাতে দেওয়ার পর দেখুন এগুলো ছোট ছোট টুকরা হয়ে কেটে বেরিয়ে এসেছে। তো এরপর আমাদের প্রয়োজন হবে আরও একটা মেশিন, যেটাতে আমরা এই টুথপিকগুলোকে পলিশ করব। কারণ এই টুথপিকগুলো খুব মসৃণ থাকে, একটুও ধারালো অংশ থাকে না। তো পলিশ করার জন্য আসলে এই মেশিনটার প্রয়োজন হবে। কাঠিগুলো এটার ভিতরে ঢুকিয়ে দিয়ে মুখটা আটকিয়ে দিয়ে তারপর মোটর চালু করে দিতে হবে, তাহলে এটা ঘুরতে ঘুরতে পলিশ হয়ে যাবে। পলিশ করা হয়ে গেলে এখন এগুলোকে ভাঁজ করার পালা। ভাঁজ করার জন্য এই মেশিনটার প্রয়োজন হবে। আপনাকে হাতে ভাঁজ করতে গেলে অনেক সময় দিতে হবে, কিন্তু এই মেশিনটা দিয়ে ভাঁজ করলে বেশি সময় লাগবে না। তো দেখুন এগুলো খুব সহজে কিন্তু ভাঁজ করা হয়ে গিয়েছে। তো এরপর আসলে শার্পনারের কাজ, অর্থাৎ মাথাগুলো চৌখা করার কাজ।
মাথাগুলো শার্প করার জন্য এই মেশিনটা। তো এটা হচ্ছে ফাইনাল মেশিন। এরপরের মেশিনটা হবে আসলে প্যাকিং মেশিন। তো মোটামুটিভাবে এই কয়েকটা মেশিন ব্যবহার করলে আমরা বাঁশ থেকে খুব মূল্যবান একটা জিনিস টুথপিক বানাতে পারবো। আশা রাখছি আজকে ভিডিওটা বেশি ইন্টারেস্টিং ছিল। যারা এই বিজনেসটা করতে চাচ্ছেন তারা রাইডার ইম্পোর্ট এক্সপোর্টের সাথে যোগাযোগ করতে পারেন। তারা চায়না থেকে আপনাকে এই মেশিনটা এনে দেওয়ার ব্যাপারে সহযোগিতা করতে পারবে। তাদের মিরপুরে অফিস রয়েছে, প্রয়োজনে আপনি মিরপুরে তাদের অফিসে এসে যোগাযোগ করে বিস্তারিত তথ্য জেনে কিভাবে বিদেশ থেকে মেশিন আনতে হয় সেগুলো জেনে শুনে বুঝে শুনে তারপরে সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।